লিপির গল্প। শিক্ষক, আমি আজ একটি গল্প বলবো। গল্প হলেও এর কিছুটা সত্য, কিছুটা অনুমান আর কিছুটা বানানো। মঞ্জুলা, স্যার আমারও গল্প বানাতে ভালো লাগে। শিক্ষক, খুব ভালো। গল্প বানাতে হলে কিন্তু গল্প শুনতে হবে, গল্প পড়তে হবে, গল্প লিখতেও হবে। আলো, আচ্ছা এখন আমরা গল্প শুনবো, কিন্তু কোন গল্প? রাক্ষস খক্ষসের গল্প, বেঙ্গমা বেঙ্গমির গল্প, নাকি সুয়োরানী দুয়োরানীর গল্প? শিক্ষক, তোমরা অনেক গল্প জানো, আজ একটা গল্প বলবো, লিপির গল্প। অঞ্জু, লিপির গল্প শুনিনি তো কোনোদিন। শিক্ষক, লিপি মানে লেখা, কোনো শব্দ শুনে লেখা, জিনিস দেখে লেখা, চিন্তা করে মনের কথা লেখা। এই লেখা কেমন করে মানুষ পেল, কেমন করে আবিষ্কার করলো, কেমন করে অভ্যাস করলো, তাই বলবো। লিপির গল্প মানে লেখার ইতিহাস। হাসান, মজা তো। শিক্ষক, অনেক দিন আগের কথা, 100-200 বছর নয়, 1000-2000 বছর নয়, প্রায় 6-7 হাজার বছর আগে পৃথিবীতে লোকজন লিখতেও জানতো না, পড়তেও জানতো না। জানবে কি করে? তখন তো বর্ণ বা অক্ষর কিছুই ছিল না। আদিত্য, বর্ণমালাও ছিল না, অক্ষরও ছিল না, মানে অ আ ক খ কিছুই ছিল না। শিক্ষক, সত্যিই কোনো ভাষার কোনো বর্ণমালা অর্থাৎ অক্ষর বা হরফ কিছুই ছিল না। তখন লেখাপড়া জানা লোক ছিল না, স্বাক্ষর লোক ছিল না। আমি না, তাহলে তারা চিঠি লিখত কি করে? শিক্ষক, তখন চিঠিপত্র ছিল না, বইপত্র ছিল না, কালি কলম ছিল না। আমাদের বাবা মা দাদি ছোটদের জন্য গল্প বানাতেন আর পাহাড়ের গুহায় বসে রাতে চাঁদের আলোতে গল্প বানিয়ে বানিয়ে শিশুদের ঘুম পাড়াতেন। বড়রা গল্প বলতেন আর ছোটরা গল্প শুনত। গল্প শুনে শুনে বড় হয়ে নিজেরা আবার ছোটদের গল্প শোনাতো। সুজিত, আচ্ছা ভুলে গেলে কি করত? শিক্ষক, খুব সুন্দর প্রশ্ন করেছ। ভুলে গেলে তখন আর গল্পটা বলতে পারত না, আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। সেজন্যই ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। শূন্যে মিলিয়ে যাওয়া কথাকে রেখার বন্ধনে বন্দি করার ফন্দিই হলো লিপি। নাহিদ, এখন যেমন কথাবার্তা, গান বাজনা, আবৃত্তি, বক্তৃতা ক্যাসেটে ধরে রাখা হয় সেরকম? শিক্ষক, ঠিক বলেছ, অনেকটা তাই। এখন যন্ত্রের বাক্সে কথাকে বন্দি করে রাখা হয়, তখন হাতে আঁকা রেখায় কথাকে বন্দি করে রাখা হতো। কথাকে রেখার বন্ধনে বন্দি করে রাখার জন্যই তৈরি হলো লিপি। লিপিকে কেউ বলেন লিখন পদ্ধতি, কেউ বলেন বর্ণমালা, কেউ বলেন হরফ, কেউ বলেন অক্ষর, কেউ বলেন অ্যালফাবেট। মানুষ যেদিন লিপি দিয়ে কথাকে বন্দি করে রাখতে শিখল, সেদিন থেকেই মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। হাসান, লিপি আবিষ্কার করলেন কে? শিক্ষক, প্রাগৈতিহাসিক কালে কে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিলেন তা কেউ সঠিকভাবে বলতে পারবে না। আধুনিক কালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারো কারো নাম জানা যায়, যেমন কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের এক ধর্মযাজক সন্ত সিরিল। টমাস, বাংলা লিপি কিভাবে এলো? শিক্ষক, বাংলা লিপি কে প্রচলন করেছেন তা জানা যায় না। প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি রূপান্তরিত হয়েছে বলে ধারণা করা হয়। এই বঙ্গলিপি বাংলা লিপির পুরানো নাম। শিউলি, স্যার পৃথিবীতে কত লিপি ছিল?
শিক্ষক, কত লিপি ছিল তা সঠিক কেউ জানে না, তবে অনেক লিপি কালে কালে বিলুপ্ত হয়ে গেছে। অনেক লিপির নমুনা পাওয়া গেছে, যেমন মহেঞ্জোদারোর লিপি, মিশরীয় লিপি। তবে এগুলোর পাঠ উদ্ধারের জন্য এখনও ভাষাবিজ্ঞানী ও প্রত্নতাত্ত্বিকগণেরা আরও গবেষণা করছেন। তোমরা বড় হয়ে প্রাচীন লিপি সম্পর্কে আরও তথ্য জানতে পারবে। সকলেই, স্যার, আপনার মুখে লিপির কথা শোনার পর আমাদের আরও জানতে ইচ্ছে করছে। বড় হয়ে আমরা লিপি সম্পর্কে আরও জানতে চাই। জেনে নিই লিপির গল্পটি ভাষার প্রতীক চিহ্ন হিসেবে বর্ণমালা কিভাবে আস্তে আস্তে একটি রূপ পায় তার একটি ধারণা কথোপকথনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে আলোচনার মাধ্যমে লিপিমালা আবিষ্কারের তথ্য জানানোর চেষ্টা করা হয়েছে। শব্দার্থ শিখি ও বাক্যে ব্যবহার করি। আবিষ্কার, উদ্ভাবন বা নতুন কিছু তৈরি। মানুষ কালে কালে অনেক কিছু আবিষ্কার করেছে। অভ্যাস, স্বভাব। চা খাওয়ার সময় বাবার পত্রিকা পড়ার অভ্যাস। স্বাক্ষর, অক্ষর জ্ঞান বা বর্ণ চেনে এমন। স্বাক্ষর লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। বন্ধন, বাঁধন। মানুষের সাথে মানুষের প্রীতির বন্ধন দৃঢ় হোক। বঙ্গলিপি, বাংলা ভাষার অক্ষর, বর্ণ বা হরফ। বাংলা লিপির পুরানো নাম বঙ্গলিপি। রূপান্তর, পরিবর্তন। বাক্যটি সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর করো। বাক্য রচনা করি। গল্প, ছোট মামা সুন্দর সুন্দর গল্প বলেন। শিক্ষক, শিক্ষক আমাদেরকে লিপির গল্প শোনালেন। আনন্দ, গল্প শুনতে বেশ আনন্দ লাগে। চিন্তা, একটু চিন্তা করলে তুমিও গল্প বানাতে পারবে। আবিষ্কার, মানুষ কালে কালে অনেক কিছু আবিষ্কার করেছে। বর্ণমালা, ইংরেজি বর্ণমালায় ২৬টি অক্ষর আছে। স্বাক্ষর, অশিক্ষিতরা স্বাক্ষর করতে পারে না। প্রাচীন, প্রাচীনকালের মানুষ অজ্ঞ ছিল। লিপি, লিপি কবে কখন আবিষ্কার হয়েছে তার সঠিক তথ্য কেউ জানে না। শূন্যস্থান পূরণ করি। তুমি খুব ড্যাশ প্রশ্ন ড্যাশ। তুমি খুব সুন্দর প্রশ্ন করেছ। ভুলে গেলে ড্যাশ হয়ে যেত। ভুলে গেলে সর্বনাশ হয়ে যেত। গল্পটা ড্যাশ না, গল্পটা বলতে পারত না। আবার নতুন করে নতুন ড্যাশ বানাতে হতো। আবার নতুন করে নতুন গল্প বানাতে হতো। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। লিপি বলতে কি বুঝি তা বলি ও লিখি। লিপি মানে লেখা, মনের কথা লিখে রাখার জন্য যে সংকেত বা চিহ্ন তাই লিপি। লিপি তৈরির চিন্তা এলো কিভাবে? ভুলে যাওয়ার বিপদ থেকে বাঁচার জন্য লিপি তৈরির চিন্তা মাথায় এলো। লিপি আবিষ্কারকদের নাম লিখি। প্রাগৈতিহাসিক যুগে কে কখন ও কিভাবে লিপি আবিষ্কার করেছিলেন তা কেউ সঠিকভাবে বলতে পারবে না। আধুনিককালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারো কারো নাম জানা যায়, যেমন কোরিয়ার রাজা সেজং এবং ইউরোপের ধর্মযাজক সন্ত সিরিল। বাংলা লিপি কিভাবে এলো? বাংলা লিপি কে প্রচলন করেছেন তা আজও জানা যায়নি। প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটিল লিপি এবং কুটিল লিপি থেকে বঙ্গলিপি রূপান্তরিত হয়েছে বলে ধারণা করা হয়। এ বঙ্গলিপি বাংলা লিপির পুরানো নাম। লিপির গল্পটি সংক্ষেপে বলি। লিপি অর্থ লেখা। মনের কথা লেখার জন্য যে সংকেত বা চিহ্ন ব্যবহার করি তাই লিপি।
লিপির গল্প মানে লেখার ইতিহাস। এ লিপি বা বর্ণমালা কবে আবিষ্কৃত হয়েছে তার সঠিক তথ্য কারো জানা নেই। তবে আধুনিককালে যারা এ ধরনের কাজ করেছেন তাদের কারো কারো নাম জানা যায়, যেমন কোরিয়ার এক রাজা সেজং এবং ইউরোপের সন্ত সিরিল নামের এক ধর্মযাজক। বাংলা লিপি কে প্রচলন করেছেন তা জানা যায়নি। প্রাচীন ব্রাহ্মী লিপির রূপান্তর অশোক লিপি, অশোক লিপির রূপান্তর কুটিল লিপি এবং কুটিল লিপির রূপান্তর বঙ্গলিপি। এ বঙ্গলিপি বাংলা লিপির পুরনো নাম। কর্ম অনুশীলন। নাটিকাটি শিক্ষকের সহায়তায় অভিনয় করি।